হঠাৎ লুডুর ঘরের মই পেয়ে চড়চড় করে উপরে ওঠা, আবার সাপের মুখে পড়ে ধপাস করে নিচে নামা। কিছু ব্যক্তি যারা রাতারাতি ভাইরাল হয়ে নিজেকে সোশ্যাল মিডিয়ার celebrity ভেবেছিলেন, তাদের মধ্যে যেমন রানু মণ্ডল, ভুবন বাদ্যকর। গত বছর পর্যন্ত তাদের ছিল খুবই রমরমা বাজার। মূলত ভুবন বাদ্যকর একজন বাদাম বিক্রেতা ছিলেন। হঠাৎ একদিন বাদাম বিক্রি করতে করতে তার ভাগ্য বদলে যায়। তার গাওয়া গান Kaccha Badam মুহূর্তের মধ্যেই এপার ওপার ছড়িয়ে পড়ে। Kaccha Badam গানটি ভুবন বাদ্যকরকে রাতারাতি সোশ্যাল মিডিয়ার তারকা করে তোলেন। আজ থেকে প্রায় 2 বছর আগের কথা, একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী Kaccha Badam গানটি রেকর্ড করে ইউটিউবে আপলোড করেন। তারপরে বীরভূমের ভুবন বাদ্যকর রাতারাতি তারকা হয়ে ওঠেন। তার গান সেই সময় ইউটিউবে লক্ষ লক্ষ ভিউ ছাড়িয়ে যায়। তবে এখন তার জনপ্রিয়তা অনেকটাই কমে গিয়েছে। এখন তার কোনো গানই আর শোনা যায় না। কোথায় যেন হারিয়ে গেলেন বীরভূমের ভুবন বাদ্যকর। সকলেরই একটাই প্রশ্ন, কোথায় কেমন আছেন সেই ভুবন বাদ্যকর? একসময় যেভাবে এই মানুষটি ভাইরাল হয়েছিল, ঠিক দ্রুতই পতন হয়েছে। একসময় রাতারাতি ভাইরাল হওয়া ভুবন বাদ্যকর এখন খুব করুণ পরিস্থিতির মধ্যে দিয়েই দিন কাটাচ্ছেন, যার অবস্থার কথা শুনলে আপনার চোখে জল ধরে রাখতে পারবেন না। তার এখন এমন অবস্থা যে নতুন জামা প্যান্ট কেনার ক্ষমতা নেই। তিনি এটাও জানিয়েছেন যে এই শীতে পরিবারের কারোর জন্য নতুন বস্ত্র কিনতে পারবেন না, ফলে পুরনো বস্ত্র দিয়েই এই শীত কাটবে তার। জানা যায় ভুবন বাদ্যকরের ছেলে সিভিক ভলেন্টিয়ার। তবে ছেলে চাকরি করলেও এত বড় সংসার তার পক্ষে চালানো সম্ভব নয়। ভাইরাল ভুবন বাদ্যকর সবেমাত্র একটু একটু করে সুখের মুখ দেখতে লেগেছিলেন, কিন্তু সেই সুখ বেশি দিন টিকল না। সবটাই ছিল ক্ষণস্থায়ী। ইদানিং কদর কমছে বাদাম কাকুর। সোশ্যাল মিডিয়ার রেস কমতেই তিনি যে ভুবন ছিলেন এখন সেই ভুবনই। তাই একসময় রাজার হালে থাকা বাদাম কাকু দিন কাটাচ্ছে এখন বিরাট অভাবের মধ্য দিয়ে। হাতে টাকা আসতেই একসময় তিনি নিজের ইচ্ছামতো খরচ করেছেন এবং একটি রাজপ্রাসাদও বানিয়েছিলেন। তিনি একটি সেকেন্ড হ্যান্ড গাড়িও নিয়েছিলেন। ওই সময় ভুবন চরম অহংকারের সীমানায় পৌঁছে যায়। ফলে গ্রামের সাদাসিধে মানুষটির ভিতরে এই ভাব জাগিয়েছিলেন কিছু ইউটিউবাররা, যারা সময়ের সাথে সাথে অনেকেই ব্যবহার করে থাকেন, যা বুঝতে পারেননি ভুবন বাদ্যকর। হ্যাঁ, কথায় আছে, হঠাৎ যারা উপরে ওঠে তাদের নিচে নামতে বেশি সময় লাগে না। এবার আপনার উপর নির্ভর করছে আপনি কত সময় ধরে উপরে উঠতে চান।